أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। কারিমুল হক ভাই ইন্ডিয়া থেকে প্রশ্ন করেছেন যে অনেকে বিভিন্ন লিঙ্ক দেয় অনলাইন ভিত্তিক ব্যবসা, অর্থাৎ যত জনকে অ্যাড করানো হবে এর থেকে একটা পার্সেন্টেজ পাবে। তো এই জাতীয় ব্যবসা অনলাইন ভিত্তিক মানুষকে জোড় জোড়া জোড়ানো, তো এর থেকে যে ইনকাম আসবে সেটি হালাল হবে কিনা? আল জবাব বিল্লাহি তৌফিক। অনলাইন ভিত্তিক আর্নিং করার ব্যাপারে অত্যন্ত সতর্ক থাকতে হবে এই কারণে, যেহেতু এটা একটা একটা প্ল্যানেট এবং এই প্ল্যানেটের মাধ্যমে যেমন ভালো থেকে ভালো কিছু পাওয়া সম্ভব, অন্য অন্যদিকে খারাপের সয়লাভ, অশ্লীলতার সয়লাভ, বেহায়াপনার সয়লাভ, যা অনেক ক্ষেত্রেই আয়ত্তের বাহিরে, এবং বিভিন্ন ধরনের অ্যাড, বিভিন্ন ধরনের পোস্ট, এগুলোর মাধ্যমে বিভ্রান্ত হয় মানুষ। অথবা তিনি এই তাকে অ্যাড না করলে এবং ওই অ্যাডভার্টাইজ তার মোবাইলে না আসলে হতে পারত, তিনি হয়তোবা ওই লিঙ্কেই যেতেন না, যেই লিঙ্ক তাকে জাহান্নামের দিকে ধাবিত করেছে। তো এই কারণে যদি এই বিষয়গুলো থেকে দূরে থাকা যায় এবং যদি এই অনলাইনের লিঙ্ক থেকে এমন কোনো ভালো লিঙ্ক যা দ্বারা মানুষ উপকার লাভ করবে অথবা বৈষয়িক কোনো উপকার লাভ করবে, সেই ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা, যদি কেউ উত্তম সুপারিশ করে, উত্তম কাজের দিকে আহ্বান করে, তাহলে সে ব্যক্তিও সমান সওয়াব পাবে। মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলি। কিন্তু অনুরূপভাবে খেয়াল রাখতে হবে যে অনলাইন ভিত্তিক এই অ্যাড করানো ভাইদেরকে এবং ওই লিঙ্ক থেকে আরেক লিঙ্কে সংযুক্ত করার কারণে যেন কোনো ভাই বিপদগামী না হয়। সুতরাং এই ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন এবং এই শর্ত সাপেক্ষে এই টার্ম কন্ডিশন অ্যাপ্লাই ব্যবসাটি হালাল হতে পারে বা হারাম হতে পারে। জি, আশা করি উত্তর পেয়েছেন সংক্ষিপ্তভাবে। জাযাকুমুল্লাহ।